গত পাঁচ তারিখ আমার চাচা এবং আমার ভাই, স্বাস্থ্য ভাই সবাই, হীরা মিয়া, কুসরু ভাই, জিলু ভাই, মুক্তার ভাই, আঙ্গুর ভাই, সব মিয়া, আমার আব্বা, ওরা হাজিরিতে যায়। সন্ধ্যা সাতটা বাজে ওরা পরিকল্পিতভাবে পরিকল্পনা করে সন্ধ্যা সাতটা বাজে ওরা দেখছে ওরা বাড়িতে নাই। আর নোয়াব মিয়া, সেলিম মিয়া, মতর মিয়ার ছেলে বাচ্চু মিয়া, আলমগীর হোসেন, তারপর আম্বর আলী, কামরুল, কাশেম, ওরা সবাই মিলে আরও কয়েকজন আছে আমার হরতালি সহকারে, এরা বিতর্কিতভাবে হামলা চালায় আমাদের বাড়িতে।
ওরা কেডা?
তখন আমি বাজারে ছিলাম, তখন দৌড়াই আমি বাড়িতে যাই, যাই দেখি আমার এক বোন অন্ধকার থেকে একটা ভিডিও করছে। তখন ওদের ওকে হুমকি প্রদান করে, ওরা মেরে ফেল, ওই ভিডিও করছে। তখন ওই ভিডিওটা,
ও এরা যে লুটতরাজ করতেছে এই ভিডিওটা করছে,
জি জি ভিডিওটা করছে। তখন আমি বাড়িতে যাই একা তো আর কিছু বলতে পারি না। তখন আমাদের গ্রামে মানুষ আসছে, আসার পর ওরা বাড়ি থেকে পালিয়ে যায়। আর আমার চাচার একটা গরু নিয়ে যায়, হিরামিয়ার কাকার একটা গরু নিয়ে যায় এবং সোনা টোনা নিয়ে যায়। আমার ঘর থেকে পঁয়ষট্টি হাজার টাকার মতো টাকা নিয়ে যায় ওরা সবাই।
এরা কি অন্যায়ভাবে আপনার বাড়িতে ঢুকছে?
জি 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 জি।
অন্যায়ভাবে ঢুকছে। পরবর্তী কি এটা থানা পুলিশকে জানানো?
পরবর্তীতে আমরা থানাতে একটা অভিযোগ করি। অভিযোগ করার পরে আমরা আসামি দেই, নবাব মিয়া, নবাব মিয়ার ছেলে কামরুল মিয়া, আরও কি অনেক লোক আছে, যেমন হোসেন, তারপর কাশেম, ওদেরকে আমরা ওদেরকে নাম দিয়া ওদের নাম দিয়ে আমরা একটা মামলা দায়ের করি। ওরা আমার তদন্ত করতে এখন আসে নাই, বলছে আগামীকাল আসবে। তখন আগামীকাল আসলে আমরা দেখবো এটা কী হয়।
Puber Alo, সত্য প্রকাশে দুর্বার সাহস।